এমন তার ক্ষমতাটা খাটিয়ে দিলেন। ভাই গো, কোটি কোটি মানুষের সৃষ্টির মধ্যে এমন তিনি একটা তেনার ক্ষমতা দেখালেন পৃথিবীর গোটা মানুষকে, বলে কি একজন মানুষের ওই মুখের আকৃতির সঙ্গে কোটি কোটি মানুষের মধ্যে দ্বিতীয় কোন মানুষের মুখের আকৃতিটা আল্লাহ রাব্বুল আলামিন মিল করে দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা বারের মতো যদি পৃথিবীর জমিনের মধ্যে থেকে আমার দরদের আব্বা,
আমার দরদের নানা, আমার দরদের দাদা দাদি থেকে শুরু করে নিয়ে ভাই গো, আমার দরদিনী মা গো, যে মার পেটের ভিতরে পৃথিবীর জমিনের ভিতরে আমরা জন্মগ্রহণ করেছি, যে মার বুকের দুগ্ধ জমিনের ভিতরে পান করেছি, যে মার কোলের ভিতরে পেশাব করে দিয়েছিলাম মা ফেলে দেয় নাই, যে আমার কোলের ভিতরে পায়খানা করেছি মা জমিনের ভিতরে ঘৃণা করে নাই, যে মা গো আমার যদি জ্বর হয়ে গেছে মা জমিনের ভিতরে হাত তুলে মোনাজাত করে কান্না করেছে, যে দরদিনী মা গো আমার ঠান্ডা লাগলে নিজে কষ্ট করে আমাকে জমিনের ভিতরে তাপ দিয়ে জমিনের ভিতরে রেখে দিয়েছে, যে মা গো রাত্রের ঘুমকে হারাম করে আমাকে জমিনের ভিতরে লালিত পালিত করেছে, যে মা গো নিজের লজ্জা শরম সমস্ত আমাকে জমিনের ভিতরে জেলের রূপে জমিনের ভিতর গ্রহণ করে নিয়েছে, যে মা গো এই পৃথিবীর জমিনের ভিতরে মানুষ হয়ে গেলে মার চোখের ঘুমটা জমিনের ভিতরে হারাম হয়ে যায়। ওই দরদিনী মা একবার যদি পৃথিবীর জমিন থেকে যদি বিদায় নিয়ে যায়, আমি ছেলে হইয়া আমি আমার মাকে যদি সাঙ্গারিতে করে তুলে নিয়ে একবার যদি কবরের ভিতরে শুয়ে দেই, যে কবরস্থান সম্পর্কে আজকে আপনারা জালসাটা দিয়েছেন, একবার যদি ওই মাকে যদি কবরের ভিতরে যদি শুয়ে দিলাম, এবার ভাই গো তারপরে যদি জমিনের ভিতরে আমি কামাই করে করে কোন কোন কোম্পানির মালিক যদি হয়ে যাই,
বিরাট বড় কোম্পানির মালিক যদি হয়ে যায়, কোটি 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 টাকা যদি পৃথিবীর জমিনের
ভিতরে যদি কামাই শুরু করে দেই গো,
কোটি কোটি টাকা যদি কামাই করি,
এবার আমার মনের ভিতরে যদি একটা ধাক্কা লেগে যায়, আহারে যে মা আমার পেটের ভিতরে রেখে দিয়েছিল, যে মা আমাকে বুকের দুগ্ধ পান করিয়েছে, যে মা আমাকে জ্বর আসলে ঘুম পারে নাই, যে মা আমাকে জামিনের ভিতরে বড় বানিয়েছে, ওই মা গো আজকে পৃথিবীর জামিনের ভিতরে নাই, কবরে শুয়ে দিয়েছি, আমাকে আল্লাহ আবার ক্ষমতা দিয়েছে, আমি একটা হেলিকপ্টার রিজার্ভেশন করে পৃথিবীর জামিনে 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 ঘুরে বেড়াবো, দেখি আমার মায়ের মতো মা একটা পৃথিবীর কোথাও তালাশ করে পাই নাকি। ভাই গো, সত্যিকারে যদি হেলিকপ্টার রিজার্ভেশন করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, গুরুব থেকে শ্যামল পর্যন্ত যদি তালাশ করে বেড়ান গো, যেখানে কোটি কোটি মা জাতি আছে, একটা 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 করে সমস্ত মহিলা যদি অপারেশন করে যদি খতম করে দেন, কিন্তু নজর করে দেখবেন নিজের যে মাকে কবরের ভিতরে শুয়ে দিয়েছেন, ওই চেহারাবান মা গো কোটি কোটি মানুষের ভিতরে নতুন করে বের করা সম্ভব হবে না। বলেন কথা ঠিক না? পৃথিবীর জামিনে যদি চেহারার সঙ্গে একটু মিল হয়ে যায়, জমিনে দেখবেন তার লম্বায় মিলে যায় নাই, লম্বায় যদি সামান্য মিল হয়ে যায়, শরীরের স্বাস্থ্য দেখবেন মিল হয়ে যায় নাই, স্বাস্থ্য যদি মার মতো হালকা যদি মিল হয়ে যায় গো, কণ্ঠস্বরের মিল জমিনের ভিতরে নাই, কণ্ঠস্বর যদি সামান্য মিলে যায় গো, আমার মা আমাকে যে সুরে পৃথিবীতে ডাক দিয়েছিল, গোটা পৃথিবী উল্টে গেলেও ওই ডাকটা পৃথিবীতে নতুন কেউ দিতে পারবে না। আমার ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিন তাই পবিত্র কোরআনে কারিমে একটা কথা বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ রে, তোমরা আমাকে কেমন করে তোমরা আমার সম্পর্কে একটু চিন্তা করে দেখো, আমি তোমাদের মহান প্রভু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন। তার ভিতর প্রথম দিকের সূরা সূরা আল ইমরান সূরা নাম্বার তিন, প্রথম দিকে খুলে দেখেন ছয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন খুললাম খুল্লা ভাবে সুন্দর করে বলেন পৃথিবীর মানুষকে, বলে কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করলেন, পৃথিবীর মানুষরা তোমরা শুনে নাও, আমি তোমাদের মহানমনীয় সত্তা গো,
যিনি তোমরা যখন মায়ের রেহেমের ভিতরে যখন ছিলে, তোমরা যখন মায়ের পেটের ভিতরে যখন তোমরা ছিলে, তোমরা যখন মায়ের পেটের ভিতরে ছিলে, মার পেটের ভিতরে থাকতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মুখের আকৃতি সৃষ্টি করে দিলাম। তবে কোটি কোটি মানুষ বানিয়েছি, কোটি কোটি মুখের চেহারা আলাদা করে বানিয়ে দিয়েছি, একজনের চেহারা পৃথিবীর জামিনের ভিতরে দ্বিতীয় কারোর সঙ্গে মিল করে দেই নাই।
নারায়ে তাকবীর।
উনি হচ্ছেন আমাদের মহান সত্তা, উনি হচ্ছেন আমাদের মহান আল্লাহ, যার কত ক্ষমতার কোনো শেষ নাই। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের জন্য যিনি সমস্ত কিছু সরবরাহ করছেন, তিনি আমাদের মহান সত্তা, তিনি আমাদের মহান সৃষ্টিকর্তা। আমার ভাইরা, সেই মহান আল্লাহর প্রতি আজকের ময়দানে আর একটাবার আমরা জোরে সোরে আল্লাহর তারিফ করবো, আলহামদুলিল্লাহ।
একটা কথা আপনাদেরকে আমি না বললে পারছি না, আমি যে ভাষায় কথাগুলি বলছি আপনারা বুঝতে পারতেছেন তো? আমি কিন্তু একবারে গোয়ালপাড়ার খাস ভাটিয়া মানুষ, আপনারা তো দেশি মানুষ, আপনারা হলেন দেশি মানুষ একদম খুব একদম খিলঞ্জিয়া, আমরা কিন্তু একবারে খাস ভাটিয়া গোয়ালপাড়ার। তো ওই জন্য আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে নিতেছি, আমার ভাষা বুঝতে তো আপনাদের অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ধৈর্য ধরুন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এখনো যারা প্যান্ডেলের বাইরে আছেন আমি আপনাদেরকে হাতে পায়ে ধরবো, এত দূর থেকে দাওয়াত করে মেহমানদেরকে দাওয়াত করে এনেছেন, আপনারা ইজ্জতের খাতিরে হইলেও আপনারা একটু দয়া করে প্যান্ডেলে বসবেন, এই আহ্বান আমি আপনাদেরকে দিলাম। বাজারে ঘোরাঘুরি না করে একটু সময়ের জন্য হলেও আমি প্লেন আলোচনা করে যাব। আমার বাবাকে কোনো কালেকশনের ভাগ পড়েনি আর লম্বা সময়ও পড়েনি। ঘড়ি ধরে দেখুন কটা বাজতে চলছে, দশটা পাঁচ মিনিট, আর হয়তো পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় আমার আছে। আমি সাড়ে দশটার দিকেই আমি ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব। ওই জন্য যারা আছেন একটু বাহিরে, একটু আধা ঘন্টা সময়ের জন্য হলেও আপনারা একটু ভিতরে আসবেন। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের তারিফের পরে আমাদের যিনি বিশ্বের নবী সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন সাইয়্যিদুনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দরুদ সালাম দিল থেকে মোহাব্বত করে অন্তর থেকে নবীর প্রতি একবার দরুদ পড়েন জোরে জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে দুটি হাদিস শোনাবো, মা বোনও ভালো করে শুনে নেবেন কথাগুলি। আমার কথা যদি আপনারা বুঝেন তাহলে একটু ধৈর্য ধরে ভালো করে বুঝে নেবেন ভালো করে কথাগুলি। আমার যিনি নবী, যে নবীর প্রতি দরুদ আমরা পড়লাম, এবার একটা জবাব দেবেন, আমরা যদি নবীর প্রতি দরুদ পড়ি আমাদের লাভ না লোকসান? কোনটা? আর জোরে বলেন কোনটা? লাভ। যদি বলেন লাভ তাও লাভ, আর যদি কেউ বলেন লোকসান তাও লাভ। কারণ এখানে নবীর প্রতি দরুদ পড়লে কোনো লোকসান নাই, লাভ রয়েছে। প্রশ্ন যদি করেন কি লাভ আছে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আমি বিশ্বের নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, বলে কি, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু বিহা আশরা। সহিহ মুসলিমের আবারত আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, সাহাবীরা শুনে নাও গো, এই পৃথিবীর জমিনের ভিতরে আমি নবীজি আমার প্রতি যদি কেউ মোহাব্বত করে একবার দরুদ পড়ে, রাব্বুল আলামিন বসে থাকেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটির প্রতি দশটা রহমত নাজিল করে দেয়।
আমরা আজকের মজমুয়াতে নবীর নাম শুনে দরুদ পড়বো একবার, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সঙ্গে সঙ্গে রহমত নাজিল করবে দশ বার। ধরে বলেন সুবহানাল্লাহ।
এতটুকুই শুধু না, একটা খুশখবরি ভালো করে শুনে দিচ্ছ, শুনে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন,
হাদিস সহিহ মুসলিমের ইবারত থেকে বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়াস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, সাহাবীরা শুনে নাও, কঠিন কিয়ামতের দিন
যেদিন কোটি কোটি মানুষগুলি যেদিন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, আমার মা বোন গো একটু কান দিয়ে শুনে নেন, কঠিন কিয়ামতের দিন মানুষগুলি কোটি কোটি মানুষ হাসরের ময়দানে যেদিন দাঁড়িয়ে যাবে, ওটা বিরাট কঠিন দিন গো।
আল্লাহ রাব্বুল আলামিনের
নবী একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলতেছেন, রে আয়েশা, কঠিন কিয়ামতের দিনের কথাটা একটু তুমি শুনে নাও। হাদিসটা বুখারী শরীফের ভিতরে, এবার ভালো করে শোনেন বুখারীর হাদিসটা। হযরত আয়েশাকে নবী বলতেছেন, আয়েশা, ইউশারুন নাস ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরলান, তিনটা শব্দ ব্যবহার করলেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী। বলেন, আয়েশা রে, কঠিন কিয়ামতের দিন মানুষ যেদিন হাসরের ময়দানের ভিতরে যেদিন যার যার কবর থেকে দাঁড়িয়ে যাবে, ওই দিন মানুষের তিনটা অবস্থা নিয়ে হাসরের ময়দানের ভিতরে সেদিন মানুষ দাঁড়াবে। কয়টা অবস্থার কথা বললাম? জোরে বলেন কয়টা? তিনটা।
প্রশ্ন যদি করেন কোন কোন তিনটা অবস্থা? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন,
এক নাম্বার শব্দটা বলেন হুফাতান। তার মানে আজকে যারা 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 জালসার ভিতরে এসেছেন, গরিব আছেন আর ধনী আছেন আর মধ্যম পন্থা যাই থাকেন না কেন, একটা লোক মনে হয় নাই যে বাড়ি থেকে চলে এসেছেন অথচ পায়ের ভিতরে স্যান্ডেল বা জুতা নাই, স্যান্ডেল জুতা ছাড়া একটা লোকও বাড়ি থেকে জালসায় আমরা আসি নাই। বলেন কথা ঠিক নয়?
কঠিন কিয়ামতের দিন যেদিন কোটি কোটি মানুষগুলি
যার যার কবর থেকে যেদিন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, ভাই গো, কোটি কোটি মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে, কিন্তু একজনের পায়ের ভিতরে কোনো স্যান্ডেল জুতো থাকবে না। একে আরবিতে বলে হুফাতান, তার মানে নাঙ্গা পায়ে হাসরের ময়দানে কোটি কোটি মানুষগুলি দাঁড়িয়ে যাবে।
এক নম্বর বললেন নাঙ্গা পা, দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন আয়েশা, দুই নম্বরে উরাতান, যেদিন কোটি কোটি মানুষ দাঁড়িয়ে যাবে হাসরের ময়দানে, যার যার কবর থেকে মাথা বের করে দাঁড়িয়ে যাবে, ওই দিন মানুষগুলি উরাতান, ওই দিন মানুষগুলি মাথার চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত শরীরে কোনো কাপড় থাকবে না,
টোটাল ন্যাংটা উলঙ্গ হয়ে সেদিন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে।
কথাটা খুব ভালো করে শুনে নেন। একেবারে ওরাতান, তার মানে ন্যাংটা, একবার উলঙ্গ অবস্থা হাসরের ময়দানে সমস্ত মানুষগুলির নবী রাসূল থেকে শুরু করে সমস্ত মানুষ সেদিন ন্যাংটা দাঁড়িয়ে যাবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন গুরলান, হাদিস কল বুখারীর, আমি শুধু তরজমা ক্লিয়ার করে দিচ্ছি, এখানে নেটে বক্তব্যগুলি রেকর্ড হচ্ছে, কালকে হয়তো ছেড়ে দেবে, একটা সারা বিশ্বের মানুষ দেখবে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন হুফাতান উরাতান গুরলান, কোটি কোটি মানুষ যেদিন হাসরের ময়দানের
ভিতরে দাঁড়িয়ে যাবে, সমস্ত মানুষ সেদিন খাতনাবিহীন অবস্থায় থাকবে। আজকের আমরা জামিনের ভিতরে মুসলমান, আমাদের চার পাঁচ বছর বয়স হয়ে গেলে আমরা বাচ্চাদেরকে খাতনা করিয়ে দিচ্ছি, মুসলমানি করিয়ে দিচ্ছি। মাই গড, কঠিন কিয়ামতের দিন সমস্ত মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, একটা মানুষও সেদিন খাতনা করা থাকবে না। এই তিন সিস্টেমে মানুষ হাসরের ময়দানের ভিতরে দাঁড়িয়ে যাবে। হযরত আয়েশা যখন শুনলেন উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে গো, হযরত আয়েশা তখন নবীকে প্রশ্ন করলেন, হুজুর সেদিন তো আর রেজালান নেসাউ জামিয়ান, সেদিন তো পুরুষ এবং মহিলারা একসঙ্গে জমা হয়ে যাবে। বলে হ্যাঁ, একসঙ্গে জমা হয়ে যাবে।
নবীজি গো, আমি আয়েশা, আমার মতো আয়েশা যদি সেদিন নাংটা দাঁড়িয়ে যায় গো নবী,
হাজার হাজার মানুষ যেদিন আমাদের দিকে নজর করে দেখবে, ইয়ানজুরু বাযুহুম ইলা বায। হযরত আয়েশা বলতেছেন, হুজুর গো, একজনের জন্য যদি আরেকজনের দিকে যদি লজ্জাস্থানের দিকে যদি তাকায় তাহলে অবস্থাটা সেদিন কেমন হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আয়েশা রে,
কোন কথা তুমি বললে?
কঠিন কিয়ামতের দিন লজ্জাস্থানের দিকে তো তাকান তো দূরের কথা,
এমন ভয়াবহ বিভীষিকা ময়দান, কঠিন কিয়ামতের দিন, এমন ভয়াবহ সময় ওই মুহূর্তের ভিতরে মানুষের জন্য উপস্থিত হয়ে যাবে।
একজন আর একজনের মধ্যে তাকানোর মতো সময় হাসরের ময়দানের ভিতরে কোনো মানুষের থাকবে না, কারণ সেটা কঠিন কিয়ামতের দিন, এমন বিভীষিকাময় ময়দান উপস্থিত হয়ে যাবে। আজকে যেমন ধরে নেন এই পৃথিবীর জমিন থেকে বৈজ্ঞানিক হিসাব মতে পনেরোশো কোটি কিলোমিটার দূরে যেমন সূর্যটা রয়েছে, এই সূর্যের বারোটা মুখ আছে। কয়টা মুখ আছে বললাম? জোরে বলেন কয়টা? বারোটা মুখ আছে সূর্যর। ওই মুখগুলির উপর দিকে করা আছে, উল্টো পিঠ দিয়ে পৃথিবীর জমিনের ভিতরে পনেরোশো কোটি কিলোমিটার দূর থেকে সূর্য তাপ দিচ্ছে। তবুও যখন চৈত্রি মাস হয়ে যায়, গাছের ছায়া বা ঘরের নিচে না থাকলে দুপুর বেলায় থাকা যায় না, মাথা ঘেমে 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 পানি জমিনের ভিতরে ঝরতে শুরু হয়। বলেন কথা ঠিক কিনা?
কঠিন কিয়ামতের
দিন সহিহ হাদিসের ইবারত অনুযায়ী এই সূর্যটার বারোটা মুখ নিচের দিকে করে দেওয়া হবে। শুধু মুখটাই নিচের দিকে নয় গো, এই পৃথিবীর জমিন থেকে দুই মাইল উপরে, তার মানে তিন কিলোমিটার উপরে সেদিন সূর্যটা দিয়ে দেওয়া হবে। কেউ কেউ বলেছেন আধা, সেটা ভুল ব্যাখ্যা দিয়েছেন। হাদিসের ইবারতে নবী বলেছেন দুই মাইলের কথা মিলাইন শব্দ লেখা আছে, তার মানে তিন কিলোমিটার উপরে সূর্যটা এমন করে বারোটা মুখ নিচের দিকে করে দেওয়া হবে। একটা সেকেন্ডে গোটা হাসরের ময়দান তামাকাশের ভিতরে পরিণত হয়ে যাবে। ভাইজান আমার, আমল অনুযায়ী সেদিন সূর্যের তাপ মানুষের কাছে লাগতে শুরু হয়ে যাবে। হাসরের ময়দানে মানুষ দাঁড়িয়ে নাফসি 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 বলে চিৎকার করে উপর দিকে মাথা করে দৌড়াইতে থাকবে, কোথায় যাব কোথায় যাব কোথায় যাব। একজন আর একজনের দিকে দেখার মতো সময় হাসরের ময়দানের ভিতরে থাকবে না। বিরাট কঠিন দিন রয়েছে, দেখার মতো সময় থাকবে না বিভীষিকাময় ময়দানের সময় ওই কোটি কোটি মানুষের ভিতরে। এবার খুব ভালো করে শুনে নেন, এত কঠিন উপস্থিত সময় উপস্থিত হয়ে যাবে। সূর্যটা নিচের দিকে করে দেওয়া হলো, দুই মাইল উপরে যদি সূর্যটা দেওয়া হয় একটা সেকেন্ডে গোটা হাসরের ময়দান তামাকাসার হয়ে যাবে, তার ভিতর লোক দাঁড়িয়ে থেকে যাবে। এবার দাঁড়াই আমল অনুযায়ী তার মাথা গলতে পানি শুরু হয়ে যাবে, কিন্তু সেদিনের পানি আজকের পৃথিবীর পানির মতো হবে না। যার যার ঘামের পানিগুলি তার তার জায়গাতে জমা হয়ে যাবে, যার যার পানিতে শেষে পান মানুষ ডুবতে শুরু হয়ে যাবে। হাদিস খুলে দেখুন বেরিয়ে যাবে। কিছুগুলি মানুষের আটাকনু পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের হাঁটু পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের কোমর পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের নাভি পর্যন্ত পানি হয়ে যাবে ঘামের পানি, কিছুগুলি মানুষের বুক পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের গলা পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের নাক পর্যন্ত পানি হয়ে যাবে। সেদিন হাসরের ময়দান যাদের গলা নাক পর্যন্ত পানি হয়ে যাবে চিৎকার শুরু করে দেবে, মাবুদ মাবুদ গো, কঠিন কিয়ামতের দিন উপস্থিত হতে চলছে, তুমি আমার বিচার করবে গো আল্লাহ, তুমি আমার বিচার করো। আমাকে বিচার করার পরে আমাকে তুমি জাহান্নামে দাও মাবুদ গো, জাহান্নামে জ্বলবো, তবে সূর্যের তাপ আমার আর এই হাসরের ময়দানের দিন সহ্য হয় না। চিৎকার করে কাঁদতে থাকবে। আমল অনুযায়ী কিন্তু তার ওই সূর্যের তাপের আলো জমিনের ভিতরে তো হাসরের ময়দানের দিন তার এমন অবস্থা হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের দিন কোটি কোটি মানুষ যেদিন দাঁড়িয়ে যাবে নাংটা, হযরত আদম থেকে আখেরি নবীর উম্মত শেষ দিন পর্যন্ত সমস্ত মানুষের ভিতরে সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান করে একটা লোককে কাপড় পরিয়ে দেবেন। তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের খলিল, আল্লাহর দোস্ত হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। একবার জোরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম
ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন কাপড়টা পরিয়ে দেবেন,
তারপরে তার পদানকে হিসেবে আল্লাহ তাআলা কাপড় পরাইতে শুরু করে দেবেন। আল্লাহর ইবাদত গুজার বান্দাগুলিকে আল্লাহ তাআলা সেদিন হেফাজত করবেন। আপনারা জানেন ওই ভয়াবহ বিভীষিকাময় ময়দানে সাত কিসিমের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের আয়া ছায়ার দ্বারা ছায়া দান করে দেবে।
নারায়ে তাকবীর।
আমি সেই দিকে যেতে চাই না, আমি শুধু আপনাদের কাছে বলে দিতে যাব, তাহলে কত কঠিন দিন, কোটি কোটি মানুষগুলি একসাথে সেদিন মানুষগুলি হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। আমার কথাগুলি ভালো করে বুঝলেন, হাদিসের আবারত থেকে বলছি। এবার মানুষগুলি যখন দাঁড়িয়ে গেল, নামাজিরাও দাঁড়িয়ে যাবে, বেনামাজিরাও দাঁড়িয়ে যাবে, সুদখোরেরাও দাঁড়িয়ে যাবে, ঘুষখোরেরাও দাঁড়িয়ে যাবে, বদমাশরাও দাঁড়িয়ে যাবে, লম্পটরাও দাঁড়িয়ে যাবে, বেপর্দা বেহায়া মহিলারাও সেদিন দাঁড়িয়ে যাবে, ইমানদার মহিলারাও দাঁড়িয়ে যাবে। একই জায়গাতে সবগুলি হাসরের ময়দানের ভিতরে দাঁড়িয়ে যাবে। আমার ভাইরা, আজকে বেশ্যারা, বেহায়া, বেলজ্জা, বেপর্দা মহিলা আমাদের অঞ্চলে আছে না নাই? জোরে বলেন, বেপর্দা মহিলা আছে না নাই? স্বামীর হুকুম না মানা মহিলা আছে না নাই? স্বামীর সাথে ঝগড়া করা মহিলা আছে না নাই? স্বামী বলে উত্তর দিকে যাও, স্ত্রীরা দক্ষিণ দিকে যাও, এরকম খাসলতের মহিলা আছে না নাই? এরকম করে জমিনের ভিতরে ভেয়া বেলজ্জা মহিলার আজকে জমিনের ভিতরে ভরপুর, আজকে জমিনের ভিতরে উদ্ঘাটন হয়েছে, তারাও সেদিন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। সব যখন দাঁড়িয়ে যাবে, আজকে যেমন আপনারা জালসা দিয়েছেন, সভাপতি সাহেব বা বক্তা আফসার সাহেব একবার আপনাদেরকে বলেনি যারা যারা নামাজ পড়েছেন ফজর তারা তারা সামনে আসেন, ফজর পড়েননি তারা পিছনে যান, এরকম ইতিহাস বলা হয়নি। কিন্তু কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলে দেবেন। এবার বলবেন কি, আমি কিছু খাবো না দাদু, কিছু খাই না, আমি জালসা। এবার কথা খুব ভালো করে বুঝে নেবেন, আল্লাহ একটা কথা বলবেন। আপনাদেরকে কথাটা ক্লিয়ার করে বলে দিচ্ছি। আপনারা জানেন কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরা, তার একটা সূরাকে বলা হয় কোরআনের নাভি, যে সূরার নাম হচ্ছে সূরাতুল ইয়াসিন। আপনারা বলেন নাম শুনছেন না শোনেন নাই? জোরে বলেন, সূরা ইয়াসিনের নামটা শুনছেন না শোনেন নাই? শুনেছেন। এই সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, কঠিন কিয়ামতের দিন আল্লাহ ব্যর্থ কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন যেটা ঘোষণা দিয়ে দেবেন, বলবেন কি আপনারা কালকে মিলিয়ে নেবেন। আল্লাহ বলেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন এই কোটি কোটি মানুষ গুলেন যেদিন হাসরের ময়দানে যেদিন
কোটি কোটি মানুষ গুলিন যেদিন দাঁড়িয়ে গেল, সেখানে নামাজি বেনামাজি জুয়াচোর বদমাশ লম্পট বেহায়া বেলজ্জা বেপর্দা এরকম
কোটি কোটি মানুষ যেদিন নারী পুরুষ সব যখন
দাঁড়িয়ে যাবে গো, আল্লাহ বলে দেবে একত্রিত থাকতে পারবি না, অধিকার তোদের নাই। আমি আল্লাহ তাআলা বলে দিলাম অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠের দলেরা, হে পাপকারীর দলেরা, হে অন্যায়কারীর দলেরা, আজকে তোরা যার যার মতো তোরা এই দল থেকে তোরা আলাদা হয়ে যা।
তাফসীর খুলে দেখেন কোরআনে কারীমে। আপনারা শুধু বিভিন্ন ইতিহাস দেখেন, টিভির ভিতরে সিরিয়াল দেখেন, অন্যায় গান বাদ্য বাজনা দেখেন, কোরআনের তাফসীর কেন দেখেন না? আয়াতের তাফসীরটা খুলে দেখেন, সূরা ইয়াসিনের তাফসীরটা দেখেন। বর্তমান বাংলাতে মোবাইলে তাফসীর বেরিয়ে গেছে। ভাই গো, এই ঘোষণা শুধু থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের একবার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে সেদিন মানুষগুলি যার যার খাসলত অনুযায়ী মানুষগুলি সেদিন একাই দলে দলে সেদিন আলাদা হয়ে যাবে। আজকের জমিনে কত কোটি বেনামাজি আজকের জমিনের ভিতরে আছে পৃথিবীর জমিনে, ওই সমস্ত বেনামাজির দল সেদিন একটা।